ذلك। আর যেদিক্কিন গুনাহ আছে বেগ্গিন আল্লাহ মাফ গরিবো, শিরিকর গুনাহ আল্লাহ মাফ ন গরিবো। ক্লিয়ার? সবচাইতে বড় শিরিক কিন্তু ইয়ান। এই জাহান্নামত্তুন এহন তো বাউন্ডারির হতা হইতে, এহন ভিতরে কে ঢুকিয়ুম নে, নাই শেষ গরি দিয়ুম। জাহান্নামর ভিতরে ঢুকিলে ডঁর ডঁর সাতখান বিল্ডিং আছে। জেলখানার ভিতরে 1 নম্বর বিল্ডিং, 2 নম্বর বিল্ডিং, 3 নম্বর বিল্ডিং আছে না নাই? হ্যাঁ? জাহান্নামর ভিতরে, বাউন্ডারির ভিতরে ঢুকিলে সাতখান বিল্ডিং আছে, সাতখানর নাম সাতখান আছে। জাহান্নাম হউয়ান? সাতখান হই দে ন আঁরা? মূলত একখান। এর ভিতরে সাতখান স্তর, সাতখান বিল্ডিং আছে। হয়তো লালটির ঘরত ঢুকাই দিয়ুম দে। এর ভিতরে ঢুকিয়ার হয়তো হ নম্বর বিল্ডিং ও? হন ওয়ার্ডত আছে না নাই? এডে যাই মাত্র লালটির ভিতর ঢুকি আঁর ফোয়া লই আইস্যে দে খালিয়া, গত সপ্তাহ দিয়া আঁর ফোয়া আব্দুর রহিম অমুক অমুক। হন্নান দি চঅ, হয়তো হ নম্বর ওয়ার্ডত থাহে দে, হন বিল্ডিংত থাহে দে, ইতার নম্বর হত ইবা তো। আর নইলে ফোয়া ফা ন যায়। ঠিক না? অনুরূপভাবে জাহান্নামর সাতখান বিল্ডিং আছে। সাতখানর ভিতরে বউত ডইল্যা শাস্তি আছে। একখান শাস্তির নাম হলো নার। নার এক ডইল্যা শাস্তি। হন শাস্তি? নার হন না ওয়া? ইন কোরআন শরীফর আয়াত, নুন আলিফ র, নার হইয়ন দে 30খান সওয়াব অইয়্যে, 30খান গুনাহ মাফ অইয়্যে। আল্লাহু আকবার হঅ। হুজুর, নার হদ্দে কি কোরআন শরীফত আছে না? এতল্লা আল্লাহ দোয়া শিখাইয়ে দে হইলে, ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا। এই দেখুন নি? আল্লাহ কি وقنا عذاب جهنم হইয়্যে না রে? ইয়ান বুঝিবার লাই বউত সময় লাইবো। وقنا عذاب الجحيم ন হয়, আযাবুস সাঈর ন হয়, আযাবুন আলিম ন হয়, আযাবুন নার হইয়্যে দে। আল্লাহ হন, يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا।
ও ইমানদার অল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহান নাস হইয়ে না? ও মানুষ অল হইয়ে না? ও কাফের অল হইয়ে না? ও হিন্দু অল, ইহুদি অল, জালেম অল, ফাসেক অল, এন কিছু হইয়ে না? কি হইয়ে দে? আমানু, যারা ঈমান এনেছো, লা ইলাহা ইল্লাল্লাহ ঘোষণা দিয়েছো, আঁরে আল্লাহ বলি মাইন্যো, আঁরে আইনদাতা বলি হইয়ো, বিধানদাতা বলি হইয়ো। তোঁয়ারারে হইদ্দি, জাহান্নামত গেলেও আঁর আগুনত ন যাইস, আগুন ইবা বেশি মারাত্মক, ইবাত্তুন বারে বড় শাস্তি জাহান্নামত আর নাই। বাজু বাজু মুফাসসিরিনে কেরাম অলে হদ্দে, যারা জাহান্নামর আগুনত গিয়ে, ইতে জীবনর লাই একবারও যাই ন ফারিবো জান্নাতত। খালিদিনা ফিহা আবাদা। অইন্যান্য জাহান্নামর বিল্ডিং যিন আছে, এডে গেলে ফুরি টুরি একদিন না একদিন হড়ে যাইবো। কিন্তু এডে গেলে শেষ। এতল্লাই আল্লাহ স্পেশাল হইয়ে দে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু, আমর সিগা। কু কি সিগা? আল্লাহ না হুজুর? ইন্ন বুঝিবে সিগা ইয়া। আমর, নির্দেশ, আল্লাহর অর্ডার। আল্লাহর অর্ডার মানে ফরজ, নবীর অর্ডার মানে সুন্নত। সুন্নত হারে হয়, ওয়াজিব হারে হয়, ফরজ হারে হয়, ইন জানন নে? হড়ে যাইয়ুম জ্বালা, হন সাইড ধরিয়ুম, সাইড হন্নান ধরিয়ুম, যিয়ান ধরি ইয়ান কেঁচা, যিয়ান ধরি ইয়ান কেঁচা। ফরজ হারে হয়, ওয়াজিব হারে হয়, সুন্নত হারে হয়, সুন্নতে মুআক্কাদা হারে হয়, সুন্নতে জায়েদা হারে হয়, কিচ্ছু ন জানে, আছে শুধু গালবাজি। গালবাজিত নম্বর 1। হালিয়ে দেখতে চকরিয়ার মাঝে একজন হদ্দে, আল্লাহর কোরআন কায়েম গরিবার হতা, জমিনর মাঝে ইসলামর হতা, ইসলাম কায়েম গরিবার হতা কোরআন শরীফত একটা আয়াত কি দেখাইতে না? নাউজুবিল্লাহ ন হইবে? আঁই যদি তারে ফাইতাম, ফুরান গুত উড়ি, তারপরে জুতা ইন্দে বাইর দিতাম।
মুসলমান না?
তুই কি হইতে? নাম কোস মুসলমানেরই। যার ঘরত গাই গরু নাই, তারত বেচের দই।
ফুরান হতা বউত হুইন্নো, আসল এক্কান হই। যার ঘরত গাই গরু নাই, তারত বেচের দই। যাত্তুন গাই গরু নাই, তে দই বেচের দে রে। তো কেনগরি ঠার ফাইয়ুম তো? তো গাই গরু ন থাইলে দই হত্তু বেচের কি? চোর, চোর, চোর। হয়তো রাতে দই চুরি গরি কি, দুধ চুরি গরি কি, আর নয়তো বাজারত্তুন পাউডার আনি। যার ঘরত গাই গরু নাই, তারত বেচের দই। ইবা ন দিতো হই না আরে। ইবা ফরান কোম্পানি। মুসলমানরে ধ্বংস গরি দিতারা। আর ফইল্লে সাতর লামা দিয়ে খেয়াল ন গরো আল্লাহ। আর কিল্লা গাল্লান খুলর বাজে। রীতিনীতির ধার ন ধারে গরে রাজনীতি। মানে এক ওয়াক্ত নামাজ ন ফরে, কিন্তু বইনফুত মসজিদর সভাপতি। ঠিক না বেঠিক? জোরে হঅ। বলে আঞ্চলিক হাদিস। আছে না নাই? ইন বাঁশখালীর নাই, ইন আঁরার আছে, তাই নিলে। রীতিনীতির ধার ন ধারে গরে রাজনীতি। এক ওয়াক্ত নামাজ ন ফরে, কিন্তু বইনফুত মসজিদর সভাপতি। ইমাম সাব হক কথা হই ন ফারে তো? ফারে না? হক কথাগান হইতাম গেলে, ও ভাই, সুদ ঘুষর কথা হইতো গেলে, আদে বইনফুত সরি গেইয়ে গই। ঠিক না? যার ঘরত গাই গরু নাই, তারত বেচের দই। এনে মুসলমান হদ্দে, আইডি কার্ডত লেখা আছে দে, নাম দিয়ে দে লাল মিয়া, কুচকুচ্চা কালা গো। এন্ডিল্লা এটা আছে না? হর দে হর ও, মিডা যাইর বলে। আর সাম্বলত্তু দিন কি নিত, গিয়া দে কি টাইম বাজারত্তু। আঁই দিবে কি হদে জোর মিডা যায়। ও ভাই বাজার ঘরত যাই বিশ্বাস গরিবার না, এটা গালত দিবার হনো কুদরত নাই। এন্ডিল্লা হর। ও ফুকডা হাত দিব, তরমুজ বেচে দে। ইতাত্তুন তো হর গিয়াত গরি, ঠালত গরি বেচছি। 3 দিন পরে আবার এসে, তুই আর তুই মিডা যার বলে হর কা দিয়স, হদে জুবের নাম মিডা যায় দেখি ভিতরে হর। হরর বরা, হরর বরা মিডা জামির কহিয়া, হালা মিয়ার নাম রাখিল লাল মিয়া। ঠিক না বেঠিক? জোরে হঅ। ইন অইলদে সিটাঙ্গি হাদিস। বুঝি ফারলে ইজ্জত আলী। কিন্তু গুস মারিয়ে দে, বেগ্গুন দেহা যার এটা। ইজ্জত আছে না? গুরা মিয়া। ও নাম তাইলে গুসা নয়। বুড়ো এমনি কে করলে লাড়ি।